একজন পর্যটক উত্তরবঙ্গ ঘুরতে গেলে ঠিক যেই জিনিসগুলির প্রত্যাশা করেন তার সব কিছুই আজ আমরা আপনাদের সামনে এই পর্বটিতে উপস্থাপন করব। আজ আমরা যেখানে যাচ্ছি সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের নজর কাড়বেই, তা আমরা হলফ করে বলতে পারি। এখানকার হোমস্টের মনোরম পরিবেশ এবং কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য মনকে মোহিত করতে পারে। এই গ্রামটিতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং একদিনের খরচ কত, এই সমস্ত তথ্য থাকছে আজকের এই পর্বটিতে। তবে এই হোমস্টেতে আসার সময় যে সমস্যার সম্মুখীন আমরা হয়েছিলাম সেই অভিজ্ঞতাও আপনাদের সামনে তুলে ধরব। darjeeling থেকে মাত্র 21 কিলোমিটার দূরে অবস্থিত পাহাড়, নদী, জঙ্গল এবং চা বাগান দিয়ে ঘেরা ছবির মতন সুন্দর ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হল মিম বস্তি, যেখান থেকে আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য পরিলক্ষিত হয়। সেই সাথে নানা রং বেরঙের পাখির সন্ধানও মিলবে এই গ্রামটিতে। এবারে আসি মিম বস্তি আসবেন কিভাবে। শিলিগুড়ি থেকে মিম যাবার প্রধানত দুটি রাস্তা আছে। প্রথমটি ভায়া রোহিণী কার্শিয়ং ঘুম হয়ে এবং দ্বিতীয়টি ভায়া মিরিক সীমানা sukhia pokhri হয়ে। কার্শিয়ং হয়ে মিমের দূরত্ব মাত্র 72 কিলোমিটার এবং মিরিক হয়ে মিমের দূরত্ব মাত্র 74 কিলোমিটার। সময় লাগে কম বেশি 3 থেকে 4 ঘন্টার মতন। শিলিগুড়ি থেকে রিজার্ভ গাড়িতে ভাড়া পড়ে 3000 থেকে 4000 টাকার মতন। এছাড়া আপনারা যদি কম খরচে মিম বস্তি যেতে চান তাহলে আপনাদের শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি করে প্রথমে নামতে হবে সুখিয়া বাজারে। শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে সুখিয়া পর্যন্ত আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি 300 টাকা করে। এই সুখিয়া থেকেই আপনাদের গাড়ি রিজার্ভ করতে হবে। সুখিয়া থেকে মিমের দূরত্ব মাত্র 8 কিলোমিটার। রাস্তা খারাপ হওয়ার কারণে সুখিয়া থেকে আপনাদের গাড়ি রিজার্ভ করতে খরচ পড়বে 700 থেকে 1200 টাকার মতন। 10ই মে 2024 আমরা একদিনের জন্য মিমে গিয়েছিলাম। আমরা সেই দিন লেপচাজগৎ থেকে মিমে গিয়েছিলাম। লেপচাজগৎ থেকে লোকাল বাসে করে মাত্র 10 টাকার বিনিময়ে আমরা প্রথমে এলাম সুখিয়া বাজারে।
লেপচা জগতে আমরা কিভাবে ঘুরেছিলাম তার একটি পর্ব আমাদের চ্যানেলে অলরেডি পাবলিশ হয়েছে। উপরের I button এবং নিচের ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখলাম। এটি হলো সুখিয়া বাজার। সুখিয়াতে যখন আমরা পৌঁছালাম তখন মুষলধারে বৃষ্টি শুরু হলো। অগত্যা সেই বৃষ্টির মধ্যেই আমরা স্ট্যান্ড থেকে মিম যাওয়ার রিজার্ভ গাড়ির সন্ধান করতে লাগলাম।
ট্যাক্সি স্ট্যান্ডটা ওইদিকে রয়েছে, আমরা একবার ওইদিকে যাই, গিয়ে দেখি। এত বৃষ্টি হচ্ছে যে হাফ ভিজে গেছি, সবচেয়ে বড় ব্যাপার জুতোটা ভিজে গেছে, তো সেই জন্য খুবই সমস্যা হচ্ছে।
ঘড়িতে সময় দুপুর 12টা। আমরা সুখিয়া বাজার থেকে একটি গাড়ি রিজার্ভ করে মিমের দিকে রওনা দিলাম। বৃষ্টিকে সাথে নিয়েই আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে।
আমি এখন দাঁড়িয়ে আছি যে রাস্তাটি ঘুম থেকে সুখিয়া পোখরির দিকে যাচ্ছে সেই দিকে। আপাতত এখন কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, এবার আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। এই রাস্তাটা এইদিকে যদি 2 কিলোমিটার যাওয়া যায় তাহলে লেপচা জগৎ, আর আপনি যদি এই দিকে যান, এই দিকে মোটামুটি 1-1.5 কিলোমিটার যদি যান তাহলে কিন্তু আপনারা sukhia pokhri পাবেন। ঠিক তার মাঝখানে একটি পেট্রোল পাম্প আছে। পেট্রোল পাম্প যদি আপনি sukhia pokhri থেকে আসেন তাহলে পেট্রোল পাম্পের পরেই দেখবেন এই দিক দিয়ে বাঁ দিক দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে। আর যদি আপনারা লেপচা জগৎ থেকে আসেন তাহলে লেপচা জগৎ থেকে আসলে প্রথম ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এটাকে বলা হয় মিম ফটক। দেখুন, এই যে আমরা লিটিল ফরেস্ট হোমস্টেতে যাব, আর সমস্ত হোমস্টে এখানে সমস্ত কিছু দেওয়া আছে। 7 কিলোমিটার এখান থেকে, এটাকে বলা হয় মিম ফটক। এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা এখান থেকে 7 কিলোমিটার হচ্ছে মিম। এখানে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের এখন বৃষ্টির জন্য আমরা হয়তো কিছু দেখাতে পারছি না।
বৃষ্টি হবার দরুন চারিদিকের প্রকৃতি অপরূপ মায়াময় হয়ে গিয়েছিল। জঙ্গলের পথ ধরে বৃষ্টিকে সঙ্গী করে আমরা এগিয়ে চললাম আমাদের হোমস্টের দিকে। বৃষ্টির কারণে আমরা একটু আশাহতই হয়েছিলাম, কারণ বৃষ্টি হওয়ার জন্য আমরা রাস্তার সৌন্দর্য সেইভাবে উপভোগ করতে পারিনি। বেশ কিছু দূর যাওয়ার পরে একটা রাস্তা হোমস্টের দিকে উঠে গিয়েছে, তবে এই রাস্তাটি কিন্তু খুবই স্টিপ ছিল। বৃষ্টি ভেজা স্টিপ রাস্তায় আমাদের গাড়ির চাকা স্কিড কেটে বারংবার নিচের দিকে নেমে যাচ্ছিল।
তাই আমরা গাড়ি থেকে নেমে বৃষ্টিতে এক প্রকার ভিজেই বেশ কিছুটা পথ হেঁটে আমরা হোমস্টেতে পৌঁছালাম। সব মিলিয়ে বেশ ভয়ঙ্কর মুহূর্তের সাক্ষী হয়েছিলাম। এই ক্ষেত্রে আমরা আপনাদের একটি উপদেশ দেব, আপনারা মিম ঘুরতে গেলে অতি অবশ্যই বড় গাড়ি রিজার্ভ করবেন, তা না হলে আমাদের মতন সমস্যার সম্মুখীন আপনারাও হতে পারেন। ঘণ্টাখানেকের পথ পেরিয়ে আমরা এসে পৌঁছালাম আমাদের হোমস্টেতে। টি স্টেটকে ঘিরে ছোট্ট একটি গ্রাম হলো মিম বস্তি। দেখে মনে হয় বিরাট একটি ক্যানভাসে রং তুলি দিয়ে আঁকা ছবির মতন সুন্দর এই টি স্টেট। এই মিম বস্তিতে কয়েকটি হোমস্টে আছে, তার মধ্যে সবচাইতে উঁচুতে অবস্থিত এই little forest homestay.
দেখুন, ঢুকেই প্রথমে দুটি বসার জায়গা রয়েছে। আচ্ছা, এই দিকটা দেখাই, এখানে একটি টেবিল রয়েছে আর এখানে ডাস্টবিন রয়েছে, এখানে কটা হ্যাঙ্গার দিয়েছে। আর এটির মধ্যে গরম জল, এটা নর্মাল জল রাখার জন্য একটা পাত্র দিয়েছে, এটাতে চিনি দিয়েছে, অ্যাস্ট্রে আর দুটো গ্লাস, ছোট টেবিল মতো বানিয়েছে, কি সুন্দর দেখুন। আর এই হচ্ছে খাট, এই হচ্ছে বিছানাটা দেখুন, এবং নিচটা দেখুন, নিচটা এরকম করে কার্পেট দেওয়া রয়েছে। বাথরুমটাতে দেখুন চপ্পল রয়েছে, একটি টুল রয়েছে, এটি একটি আয়না রয়েছে। আচ্ছা, এখানে বেসিন রয়েছে আর এটি হচ্ছে হ্যান্ড ওয়াশ। এখানে দেখুন দু তিনটে সাবান দিয়েছে, পর্যাপ্ত পরিমাণ টাওয়েল রয়েছে, শাওয়ার রয়েছে, কল রয়েছে, বালতি এবং মগ রয়েছে। এখানে একটি ডাস্টবিন রয়েছে, দেখুন গিজার রয়েছে, আর এখানে ওয়েস্টার্ন কমোড, আর এখানে সবচেয়ে বড় ব্যাপার টয়লেট পেপারও রয়েছে। সত্যি কথা বলতে এখন অবধি আমরা যে কটা হোমস্টেতে রয়েছি সব থেকে বড় বাথরুম এবং সব থেকে সুন্দর। আর এই উপরটাতে রয়েছে একটি এক্সস্ট ফ্যান।
মিম পৌঁছানোর পর গ্রামটি ঘুরে দেখার পরিকল্পনা করলেও ক্রমাগত হয়ে চলা বৃষ্টি আমাদের পরিকল্পনাতে বাধা হয়ে দাঁড়ালো। তাই অগত্যা চায়ের কাপে চুমুক দিয়ে পাহাড়ি বৃষ্টিকে অনুভব করতে লাগলাম। ঘড়িতে সময় দুপুর 2টো বেজে 30 মিনিট। আমরা চলে এলাম হোমস্টের ডাইনিং রুমে। আজকে আমাদের মধ্যাহ্ন ভোজনের মেনুতে ছিল গরম ভাত, ধোয়া ওঠা গরম ডাল, mix veg, chicken curry, salad এবং সবশেষে পাঁপড়। এই হোমস্টের ডাইনিং হলটি অনেক বড় এবং খুবই সুন্দর। ডাইনিং হলটির সমস্ত জানালাগুলি কাচ দ্বারা সুসজ্জিত ছিল।
আকাশ পরিষ্কার থাকলে খাবারের স্বাদ উপভোগ করতে করতে আপনারা এখান থেকেই কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য চাক্ষুষ উপলব্ধি করতে পারবেন। এই ডাইনিং হলটি খুবই সুন্দরভাবে সুসজ্জিত ছিল। হোমস্টের মালিক নরবু শেরপাজি খুব সুন্দরভাবে এই হোমস্টেটি সাজিয়েছেন। বিভিন্ন গাছপালা এবং রং বেরঙের ফুলের দেখা মিলবে এই হোমস্টেতে। বিকালের দিকে বৃষ্টি থেমে গেলে আমরা গ্রামটি ঘুরে দেখার জন্য বেরিয়েছিলাম। হঠাৎ আমাদের চোখে পড়ল উত্তরবঙ্গের বিশেষ আকর্ষণ, যার টানে সকল পর্যটক কম বেশি উত্তরবঙ্গে ঘুরতে যান, সেই কাঞ্চনজঙ্ঘার। আজ বৃষ্টি হবার দরুন এবং আকাশে মেঘ থাকার জন্য খালি চোখে 4 থেকে 5 মিনিটের মতো আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছিলাম, যা আপনাদের সাথে আমরা ভাগ করে নিলাম। সমস্ত আকাঙ্ক্ষার অবসানও যেন এখানেই শেষ হলো। সন্ধ্যা হতে না হতেই আমাদের কাছে হাজির হলো গরমাগরম চা, সাথে আলুর চিপস। এর সাথে আমরা আলাদা করে অর্ডার করেছিলাম এক প্লেট পেঁয়াজ পকোড়ার। darjeeling চায়ের স্বাদ নিতে নিতে আমরা উপভোগ করছিলাম সামনের পাহাড়ের ডালে অবস্থিত অজানা গ্রামগুলির রাতের আলোকসজ্জা। এই অপরূপ দৃশ্য যা কখনোই ভোলার নয়। হঠাৎ করেই আমাদের কানে ভেসে এলো হালকা গিটারের সুর। তারপর ডাইনিং হলে গিয়ে দেখলাম সেখানে গানের আসর বসেছে। ভিডিওটিতে কপিরাইট চলে আসতে পারে, সেই কারণেই গানগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। সেখানে গানের একটি খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল। আমরা দীর্ঘ সময় ধরে এই গানগুলি উপভোগ করেছিলাম।
ओ मेरी जहां तुम हो कहाँ, ढूंढे तुझे मेरा दिल।
ঘড়িতে সময় রাত 10টা। আজ রাতের নৈশভোজে ছিল গরম রুটি, বাঁধাকপির চচ্চড়ি এবং ডিমের কারি। এর সাথে আমরা আলাদাভাবে অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন থুকপা।
দৈনন্দিন কর্মব্যস্ততার থেকে অবসর পাওয়ার জন্য পাহাড়ের থেকে ভালো মহৌষধ আর কিছু হতে পারে না। রাতের পাহাড়কে অসম্ভব মায়াবী লাগে। রাতের আকাশে তারা নক্ষত্রদের অবিরাম চলাফেরা, সাথে পাইনের বন, সব মিলিয়ে আজকের রাতের পাহাড় যেন এক অদ্ভুত মায়াচ্ছন্ন রূপ ধারণ করেছে। সকাল হতে না হতেই আমরা পুরো হোমস্টেটি ঘুরে দেখতে লাগলাম। চারিদিকে পাইন বন সারি দিয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখে মনে হচ্ছে কেউ যেন গ্রামটিতে শামিয়ানা বিছিয়ে দিয়েছে। হাঁটতে হাঁটতে আমরা হোমস্টের ওয়াচ টাওয়ারে পৌঁছালাম। ওয়াচ টাওয়ার থেকে যে অপরূপ দৃশ্য সচক্ষে দেখেছিলাম তা জন্মজন্মান্তরে ভোলার নয়। ওয়াচ টাওয়ার থেকে সেই দিন কাঞ্চনজঙ্ঘারও দেখা মিলেছিল। যদিও আকাশে মেঘ থাকায় কাঞ্চনজঙ্ঘা সচক্ষে দেখা গেলেও ফ্রেমবন্দি করাটা বেশ মুশকিলের ছিল। পাখিদের মন ভোলানো কলতান আমাদের আজকের সকালটা যেন অন্য মাত্রা প্রদান করেছিল। ঘড়িতে সময় সকাল 9টা। আজকের প্রাতরাশে আমাদের দেওয়া হলো পরোটা, আলুর দম এবং ডিমের অমলেট। এবার আমরা রওনা দিলাম mim tea estate এবং টি ফ্যাক্টরিটি ঘুরে দেখার জন্য। গাড়ি আমাদের আগে থেকেই বলা ছিল। হোমস্টের মালিক আমাদের জন্য সেই ব্যবস্থা করেই রেখেছিলেন। একটা টাটা সুমোতে করে চা বাগানের মধ্যে দিয়ে আঁকাবাঁকা পথ ধরে আমরা এগিয়ে চললাম টি ফ্যাক্টরির উদ্দেশ্যে। নিচের মিম বস্তি দেখতে দারুণ লাগছিল। পাহাড়ের ঢালে সবুজ গালিচার মতন দিগন্ত বিস্তৃত চায়ের বাগান, আর তার মধ্যে ছোট্ট ছোট্ট ঘরবাড়িগুলি যেন ছবির মতন সুন্দর। এটি হলো mim tea factory. চা বাগানের মধ্যে পাহাড়ের ঢালে অবস্থিত এই ফ্যাক্টরিটি। চারিদিকে অজস্র গাছ, জায়গাটা বেশ সুন্দর। 1800 শতাব্দীতে ব্রিটিশ ইন্ডিয়ার সময় অ্যান্ড্রিউ ইউল এই চা বাগানটি সহ ফ্যাক্টরিটি তৈরি করেন। স্বাধীনতার পর 1948 সালে ভারত সরকার এই চা বাগানটিকে অধিগ্রহণ করে নেয়। এখন এই চা বাগানটি ভারত সরকারের অধীনস্থ একটি সংস্থা।
অ্যান্ড্রুয়াল কোম্পানির। আর এখানে টাইমিংটা কখন আছে সেটা একটু দেখে নিন। আপনারা এই বাংলোতে থাকতে চান টি স্টেটের, তাহলে এইখানে এটি হচ্ছে বাংলো। ওকে, তো মিম হেরিটেজ বলে যে একটি ওয়েবসাইট আছে সেখান থেকে এটি বুকিং করা যায়। আমি এর লিঙ্কটা আপনাদের জন্য ডেসক্রিপশানে দিয়ে দেবো। আচ্ছা, আপনারা যদি এই এখানে আসেন মিমে, তবে ঠিক দেখুন এই মিমের যে গেটটি রয়েছে ঠিক তার বাইরে এরকম একটি শপ রয়েছে, সেখান থেকে কিন্তু বিভিন্ন রকমের চা আপনারা কিনতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দেখুন ভাইয়া কিন্তু এখানে যে চাটা আমাদের পছন্দ সেটা কিন্তু আগে টেস্ট করে কিভাবে বানাতে হয় সেটি কিন্তু আমাদের বলে দিচ্ছেন। তারপর আমরা টেস্ট করব, তারপর যেটি ভালো লাগবে সেটি আমরা নেব। আর এটি কিন্তু একটি খুব এক্সপেন্সিভ টি, যেটি আমাদেরকে বললো। এই যে এক একটি গোল গোল যে দানা মতো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মুনরক টি বলছে। এটি হচ্ছে একবার ইউজ করলে মোটামুটি 4, 5, 6 কাপ মতো আপনারা বানাতে পারবেন।
সবুজ চা বাগানের লোভ সামলাতে না পেরে এইবার আমরা নেমে পড়লাম চা বাগানের মধ্যে। চা বাগানের সৌন্দর্য আমাদের এতটাই ভালো লেগেছিল, সেই কারণে আমরা চা বাগানের কিছু ছবি ফ্রেমবন্দি করেছিলাম স্মৃতিচারণা করার জন্য। টি ফ্যাক্টরিটি ঘোরার পালা আপাতত শেষ আমাদের। 1800 শতাব্দীর শেষের দিকে একজন ব্রিটিশ ভদ্রমহিলা এই চা বাগানটির পরিচালনা করার দায়িত্ব পান। এখানকার স্থানীয় বাসিন্দারা সেই ব্রিটিশ ভদ্রমহিলাকে মেম সাহেব বলে ডাকতেন। সেই মেম সাহেব নামকরণ থেকেই এই চা বাগানটির নাম mim tea estate হয়েছে। এই চা বাগানটির শেষ প্রান্তে রয়েছে লিটল রঙ্গিত নদী। আমরা সময়ের অভাবে সেইখানে যেতে পারিনি। চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম সুকিয়া বাজারের উদ্দেশ্যে। মিমের লোকাল সাইট সিনের জন্য গাড়ি বুকিংয়ের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। সেই দিন এই গাড়িটি আমাদের হোমস্টে থেকে পিক আপ করে টি ফ্যাক্টরি ঘুরিয়ে পুনরায় আমাদের সুকিয়া বাজারে ড্রপ করেছিল। এই সাইট সিন করতে আমাদের খরচ পড়েছিল 1500 টাকা। লিটল ফরেস্ট হোমস্টেতে থাকা খাওয়া সহ একদিনে জনপ্রতি আমাদের খরচ পড়েছিল 1750 টাকা করে। এই হোমস্টের বুকিং ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। কোনো জায়গায় বুকিং করার পূর্বে ভালো করে যাচাই করে নিয়ে তবেই বুকিং করবেন। আমরা সেই দিন সুখিয়াতে পৌঁছে একটি গাড়ি রিজার্ভ করে আরও একটি অফবিট গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। চা বাগানের মধ্যে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের একমাত্র হোমস্টেতে থাকার গল্প নিয়ে ফিরছি এর পরের পর্বে।